সকলে লাইভে। মহামায়াকে অপূর্ব লাগছে। মা আজকে একটা বেনারসি পরেছেন গোলাপি কালারের, খুবই সুন্দর লাগছে। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন সকলে। এই এত সুন্দর দৃশ্য, আর আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। চলে আসুন। এই যে আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আর দেখুন চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে, পুরো মহামায়ার মুখখানি। তাই সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে চলে আসুন, সকলে চলে আসুন তাড়াতাড়ি করে লাইভে, সরাসরি সরাসরি লাইভে যোগ দিয়ে দিন। আর অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে মাকে পিঙ্ক কালারের বেনারসিতে অপূর্ব লাগছে। হ্যাঁ, কারা আসছে, মনে হচ্ছে কেউ আছে নিশ্চয়ই, মায়ের কোনো নতুন মায়ের ভক্ত তো আছেই নিশ্চয়ই। তাই চলে আসুন সকলে, সকলে চলে আসুন তাড়াতাড়ি, সময় বড় কম। আপনাদেরকে কথা দিচ্ছি রামকৃষ্ণদেবের ইয়ে পর্যন্ত আপনাদেরকে দেখাবো, কোনো অন্যথা হবে না। তাই চলে আসুন সকলে। দেবব্রত দেবনাথ, অনেক ধন্যবাদ দেবব্রত বাবু লাইভে আসার জন্য। আপনি কোথায় থাকেন যদি বলেন, কোথা থেকে দেখছেন? অনেক ধন্যবাদ আসার জন্য লাইভে। সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে শুভ সন্ধ্যা। শ্রেয়া দত্ত চলে এসছে। শ্রেয়া মা, অনেক ধন্যবাদ আসার জন্য। মাকে কেমন লাগছে তুমি বলো, এটা তোমার কাজ সোনা। তাই চলে এসো। মাকে মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে, হ্যাঁ রে সত্যি মিষ্টি লাগছে। মা পিঙ্ক কালারের বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে, অপূর্ব। আর সোনা সবাই একটু লাইক শেয়ার কমেন্ট একটু করে দিন আমার বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, এটা প্রত্যেকদিনই বলতে লজ্জা লাগে। আর যদি এখনো কেউ না সাবস্ক্রাইব করেছেন একবার করে নিন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা সকলে চলে আসুন। আমি ত্রিপুরা থেকে, ওরে বাবা অনেক ধন্যবাদ, অন্য এক ধন্যবাদ দাদা। ত্রিপুরা থেকে আপনি দেখছেন, মাকে দেখুন, মন ভরে দেখুন, অবশ্যই দেখুন। শুধু একটু শেয়ার করে দেবেন, একটু লাইক একটু শেয়ার করে দেবেন, তাহলেই হলো, যেন আপনার ত্রিপুরাবাসীর কাছে মা সবার কাছে পৌঁছে যান। আর আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, সকলে আসুন। এই লাভ রিয়েক্ট গুলো মায়ের কাছে একদম চরণে জবা ফুলের পাপড়ি পড়ছে। সকলে চলে আসুন, সকলে আসুন। অনেক ধন্যবাদ সবাইকে লাইভ জয়েন করার জন্য। সবাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি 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 করে একটু যুক্ত হয়ে যান। একটু ওয়াচিংটা যদি তুলে দিতেন সবাই মিলে, আর একটু লাইক, একটু লাইক করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার একটু করে দিন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি একবার করে নিতে পারেন, ভালো লাগবে। প্রত্যেকদিন সন্ধেবেলা আপনারা দেখতে পাবেন মহামায়াকে।
অবশ্যই সকলেই চলে আসুন, সকলেই চলে আসুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সবাই চলে আসুন, প্রত্যেকে দেখুন, দর্শন করুন জগৎ জননীকে। জগৎ জননীকে শ্রেয়া বলছে কালী মা কি দেখতে পাইনি, মাদের বাড়ির কাছের মায়ের মন্দিরে গিয়েছিলাম, কালী মার জন্মদিন ছিল বলে। ও, কাল তোমার জন্মদিন ছিল শ্রেয়া? ওরে বাবারে, তাহলে শোনা অনেক শুভ জন্মদিন তোমাকে। আহ, যে আগে তো জানিনি, তা মায়ের কাছে আমি কালকে কিন্তু তোমার নাম করেছি যে আজকে শ্রেয়াকে দেখতে পাচ্ছি না, মন কিন্তু আমার ছটফট করছিল তোমার জন্য। যাই হোক, খুব ভালো লাগলো শ্রেয়া, তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর মায়ের কাছে জগৎ জননীর যখন দর্শন পেয়েছো তখন সবকিছুই ভালো হবে তোমার, এই আশাটুকু রাখি। তো ভালো থেকো, শুভ জন্মদিন বাবু, জানি না তো আগে। খুব ভালো থেকো, খুব ভালো লাগলো। হ্যাঁ, আমি তোমার লাইভ পরে দেখেছি, আমার নাম শুনেছি। হ্যাঁ রে বাবু, আমার কালকে মনটা ছটফট করছিল, শ্রেয়া কই শ্রেয়া কই এরকম লাগছিল। হ্যাঁ, যতই হোক একটা তো টান হয়ে গেছে, তাই না? এটাই হচ্ছে বন্ডিং সবার সাথে সবার। তাই আমিও দৌড়ে দৌড়ে আসি এই বন্ডিংটাকে বজায় রাখার জন্য, যেন সবাইকে দেখতে পাই, সবাই মায়ের দর্শন পায় যেন। এই চেষ্টা আমার, আর আমার কোনো চেষ্টা না। কিন্তু তার মধ্যে আমার একটু বলবো যে আমার একটু একটু লাইক শেয়ার করে দিলেই আমি খুশি। সবাই দর্শন করুন। আমি একবার আদ্যাপীঠটা দেখিয়ে নিয়ে, এই যে আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি মায়ের কাছে। আর সঙ্গীতা বিশ্বাস চলে এসেছেন। সঙ্গীতা, জয় মা, জয় মা, শুভ সন্ধ্যা। মহামায়ার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সঙ্গীতা। আমি জানি না তুমি ছোট কি বড়, আমি জানি না, যদি বড় হও কিছু মনে করো না। আহ প্রথমেই দিদি বলতে পারি না যে ছোট বড় অনেক তো আছে, আমারও অনেকটাই বয়স হলো, তাই সবাইকে হয়তো বলতে পারি না। তাই এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করেছি, যে শুনতে পাচ্ছেন শঙ্খের আওয়াজ কি সুন্দর। সকলে চলে আসুন তাড়াতাড়ি করে। সঙ্গীতা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য শুভ সন্ধ্যা প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা। সকলে চলে এসো, সকলে চলে আসুন সকলে। এবারে স্তব পাঠ আরম্ভ হবে, আরতি হয়ে গেল।
শ্রীনৌ বৎস প্রবক্ষ্যামি। হ্যাঁ, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা তোমাকেও সঙ্গীতা। তুমি কোথা থেকে দেখছো যদি একটু বলতে? ভক্তা শৈব বিষ্ণু বল্লভ মৃত্যুর ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রম। বিরাটি, ও তাহলে তো আমাদের কাছাকাছি, তাহলে আমাদের কাছাকাছি। সত্যি যাদের কাছে বাড়ি আসতে পারো না, আমি সেটাই বলি যে তারা অন্তত মাকে দেখতে পাবেন প্রত্যেক দিন লাইভে। তাই লাইভ দর্শন করো, শেয়ার করো, ভালো লাগবে। লিখিতা স্থাপদেগে একটু সঙ্গীতা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। কমেন্ট তো করেইছো, একটু শেয়ার করে দেবে। সবাইকেই বলছি একটু শেয়ার করে দিতে।
সংকটে যুদ্ধে
ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা। চ। সোনা কোথায় গেলি? সোনাকে দেখতে পাচ্ছি না। সোনা চলে আয় তুইও। লয়ে কালো রূপা
কুবের
শরী সেতু বন্ধে। চন্দ্রানী চলে এসেছে। চন্দ্রানী খুব সুন্দর লাগছে। হ্যাঁ রে, আজকে সত্যি সুন্দর, প্রত্যেক দিনেই ভালো লাগে। আজকে মা একটা পিঙ্ক কালারের বেনারসি পরেছেন, ফুলের মালায় অপূর্ব। মাহেশ্বরী বারাণসী অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে। শুভ সন্ধ্যা চন্দ্রানী, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
অযোধ্যায় মহেশ্বরী বারাণসী গয়া
শুভ হ্যাঁ, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা চন্দ্রানী।
দাদা আমরা এই চলা
জানকী তংহি রাবণ ধ্বংস
মায়ের দয়া
বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমোহিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা। এই তো প্রীতম চলে এসেছে। প্রীতম শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বাবু, ভাই আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বাবু। একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। সংশয় জয়া মে চা ব্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে পাদ্যাস্ত্রস্তম সম। অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণं চৈব এতন্নামাষ্টকং ওং অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম অংশ নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। সোনা কই এলি না আজকে? সোনা আমাকে দর্শন করে নে। প্রত্যেকে দর্শন করুন, সকলে দর্শন করুন, সকলে। রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব রাম কৃষ্ণ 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 রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নমো। যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমো। যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেব রাম কৃষ্ণ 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 রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। তাই সুন্দর লাইভ দেখার জন্য আপনাদেরকে প্রত্যেকদিন সন্ধ্যায় আসতে হবে লাইভে, তার জন্য আমার চ্যানেল Goriber hessel আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। কিন্তু আজকে এইটুকু, এবার আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই, মায়ের কাছে এটাই চাই। আর অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, যখনই দেখবেন একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, টাটা। জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।